নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। সরকারি ক্ষেত্রে কর্মরত ব্যক্তিরা সরকারের কাছ থেকে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা লাভ করে থাকেন, তবে বেসরকারি ক্ষেত্রে কর্মীদের সেই সুবিধা কিন্তু থাকে না, তারা বঞ্চিত হতে পারে কিন্তু বলা যেতে পারে। তবে এবার থেকে সরকার তাদের বঞ্চিত করবে না বলে জানা যাচ্ছে এবং সেরকমই একটি তথ্য সামনে এসেছে। বেসরকারি কর্মীদের তাৎক্ষণিক অর্থের প্রয়োজনে সরকারের তরফ থেকে দেওয়া হয়েছে বিশেষ ধরনের বীমার সুবিধা। কেন্দ্রীয় সরকারের এই বিশেষ স্কিমের নাম দেওয়া হয়েছে EDLI, অর্থাৎ employees deposit linked in insurance scheme. 1976 সালে যে ইন্স্যুরেন্স স্কিম ছিল সেই স্কিমের অনুযায়ী 7 লক্ষ টাকা পর্যন্ত বীমার সুবিধা আপনি লাভ করতে পারবেন যদি আপনি একজন বেসরকারি সংস্থার কর্মী হয়ে থাকেন। তবে কোন কোন বিশেষ ক্ষেত্রে বেসরকারি কর্মীরা এই সুবিধা লাভ করবেন সেই নিয়ে কিন্তু একটি বিস্তারিত নোটিশ জারি করা হয়েছে ইপিএফের তরফ থেকে এবং সেটি আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। প্রথমেই যদি বলা যায় যে বেসরকারি ক্ষেত্রে যে সকল কর্মীরা স্থায়ীভাবে কাজের জন্য নিযুক্ত শুধুমাত্র তারাই সরকারের তরফ থেকে এই যে EDLI স্কিমের সুবিধা লাভ করতে পারবেন। যদি কোনো ব্যক্তি বেসরকারি ক্ষেত্রে চুক্তিভিত্তিক কাজ করে থাকেন তিনি এই স্কিমের সুবিধা কোনোভাবেই কিন্তু পাবেন না। এমনকি ফ্রিল্যান্সার হিসেবে কাজ করছেন যে সমস্ত কর্মীরা এই সুবিধার থেকে তারাও বঞ্চিত থাকবেন এবং যে সমস্ত কর্মীরা ইপিএফওর অধীনে আছেন তারা প্রত্যেকে employees deposit link insurance scheme 1976-এর মাধ্যমে বিমা কভারেজ কিন্তু পাবেন। এবং এখানে আপনার যে সুবিধাটি রয়েছে তা হলো যে কোনো কর্মীর এই স্কিমের সুবিধা লাভ করার জন্য একজন নমিনির নাম উল্লেখ করা আবশ্যিক রয়েছে। পরবর্তীতে অসুস্থতা এবং দুর্ঘটনাজনিত কারণে সেই কর্মীর মৃত্যু হলে সেই নমিনি বিমার টাকা দাবি করতে পারবেন। তবে এক্ষেত্রে আপনাকে মাথায় রাখতে হবে যে কর্মীর মৃত্যুর পর বিমার টাকার জন্য দাবি করা হবে, কিন্তু সেই কর্মীকে অবশ্যই যে মৃত্যুর আগে অন্তত 1 বছরের সংশ্লিষ্ট সংস্থায় কাজ করতে হবে তার একটা কিন্তু হিসাব দেখাতে হবে। তবে কর্মী যদি নমিনি হিসেবে কাউকে নির্বাচন না করে যান সেক্ষেত্রে তার জীবনসঙ্গী অর্থাৎ কোনো স্বামী বা স্ত্রী বা সন্তানও এই বিমার টাকার জন্য দাবি জানাতে পারবেন খুব সহজেই। এবং প্রিমিয়াম জমা দেওয়ার যা নিয়ম রয়েছে, আপনি যদি এই বিমা স্কিমের সুবিধা নিতে চান তাহলে সেই সমস্ত কর্মীকে কোনো প্রিমিয়াম প্রদান করতে হবে না। এই যে প্রিমিয়াম জমা দেওয়া হয়েছে সেটি সংশ্লিষ্ট নিয়োগকারী সংস্থার থেকেই নেওয়া হবে এবং কর্মীর যে মূল বেতন রয়েছে তার সাথে 12% ডিএ কর্মচারীর ভবিষ্যৎ তহবিল হইতে অর্থাৎ ইপিএফ এর তরফ থেকে আপনাকে এটি কেটে নেওয়া হবে। সেই সঙ্গে 12% টাকা নিয়োগকারী সংস্থার তরফ থেকেও রাখা হয়ে থাকবে এবং 12%-এর মধ্যে 8.33% কর্মচারী পেনশন স্কিম অর্থাৎ ইপিএসে চলে যাচ্ছে এবং বাকি 3.66% টাকা ইপিএফে জমা পড়বে। এছাড়া EDLI যে স্কিমটি রয়েছে এটি হলো কর্মীর যে মূল বেতন এবং মর্গ ভাতা তার 0.50% কিন্তু টাকা আপনাকে এখানে কেটে নেওয়া হবে।
এবং বন্ধুরা, এই যে স্কিমটি রয়েছে EDLI, এই স্কিমেতে আপনি কোন হিসাবে যে টাকাটির লাভ ওঠাতে পারবেন তা হলো এরকম যে এই স্কিমের যে ক্লেম রয়েছে সেটি গ্রাহকের গত 12 মাসের যে মূল বেতন এবং তার সঙ্গে যে ডিএ এর ভিত্তিতে গণনা করা হবে। এছাড়া ইন্স্যুরেন্স কভারের দাবি করা হবে যে বেসিক বেতন রয়েছে তার সঙ্গে ডিএর 30 গুণ, তবে বর্তমানে তা 35 গুণ করে দেওয়া হয়েছে। সেই সঙ্গে সর্বাধিক বোনাসের পরিমাণ বলা হয়েছে যে 1.5 লক্ষ টাকা, সেটি বাড়িয়ে এখন বর্তমানে 1,75,000 টাকা করে দেওয়া হয়েছে। এই বোনাসের পরিমাণটি গত 12 মাসে গড় পিএফের যে অর্ধেক সেটি বলেই কিন্তু মনে করা হচ্ছে। অর্থাৎ উদাহরণস্বরূপ বলা যেতেই পারে যে গত মাসের যে মূল বেতন তার সঙ্গে ডিএ যা হবে সেটি যদি 15,000 হয় তাহলে বিমা ক্লেম কিভাবে হবে 35 গুণ 15,000 এবং সেটির হিসাব দাঁড়ালে দাঁড়ায় যে 1,75,000 টাকা। অর্থাৎ এটি মোট হিসাবে দেখালে এরকম আসছে যে 7 লক্ষ টাকা এবং এই হিসাবটিকে সর্বাধিক মূল্য হিসাবে কিন্তু বিচার করা হয়েছে। বেসিক বেতন বেশি হলে গ্রাহক এই হিসাবের যে সর্বাধিক যে 7 লক্ষ টাকার কথা বলা হয়েছে তার থেকেও কিন্তু আরও বেশি টাকা বিমার কভারেজ হিসাবে পেয়ে যাবেন। তো বন্ধু, আপনি যদি একজন বেসরকারি কর্মী হয়ে থাকেন এবং পার্মানেন্টলি কোনো কোম্পানিতে কাজ করছেন তাহলে এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ড অর্গানাইজেশনের থেকে যে EDLI স্কিমের কথা বলা হয়েছে এই স্কিমের সুবিধা আপনিও পাবেন। এবং আরও বিশদে জানার জন্য EPFOর যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইট আপনি ভিজিট করতে পারেন এবং আপনি যেই কোম্পানির তরফ থেকে কাজটি করছেন, অর্থাৎ আপনাকে যে কোম্পানি EPFOর যে সুবিধা দিয়ে থাকে সেই সমস্ত কোম্পানিতে এই যে স্কিমটি EDLI, এই স্কিম সম্বন্ধে আরও ডিটেলসে জেনে নিতে পারেন। তো বন্ধু, এই ছিল আপডেট। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। Good bye.